কমিউনিটি ক্লিনিক সহ সরকারি বেসরকারি হাসপাতালে শূন্য পদে পদ সৃজন। 2, প্রতিষ্ঠান ও কোর্সের নাম পরিবর্তন করে অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম সংশোধন করে ইন্টার্নশিপ ভাতা প্রদান করতে হবে। বিএমডিসি স্বীকৃত ক্লিনিক্যাল বিষয়ে উচ্চ শিক্ষার অধিকার প্রদান করতে হবে। প্রস্তাবিত অ্যালাইড হেলথ প্রফেশনাল বোর্ড খসড়া আইনের নাম পরিবর্তন করে Medical Education Board of Bangladesh নামকরণ সহ প্রস্তাবিত ধারার সংশোধনের করতে হবে।
এটা তো রাষ্ট্রের বিচার বিভাগের বিষয়, কি রায় দিবে কি রায় দিবে না এটা বিচার বিভাগ সিদ্ধান্ত নেবে। আর বাদী পক্ষ হচ্ছে যে আমরা বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশন, বিবাদী পক্ষ হচ্ছে রাষ্ট্র। সেখানে অন্য পক্ষ কেন এই বিষয়ে কথা বলতেছে এবং বিচার বিভাগের উপর হস্তক্ষেপ করতেছে, এই বিষয়টা আমাদের কাছে বোধগম্য নয়। এটা কি বাস্তবিক পক্ষে কি এটা বিচার বিভাগের উপর হস্তক্ষেপ নয়?